রিটার্ন আর রিটার্ন, রিটার্ন দেখলে কি ভালো লাগে বলেন? এই যে দেখেন রিটার্নের অবস্থা দেখেন। হ্যাঁ, এগুলা কি রিটার্ন জানেন?
আবু নেবা না দিয়ে দে
ডেলিভারি ম্যানের ফোন ধরেন। আজকে কয় কয়টা ড্রেস রিটার্ন আসছে আজকে?
আশি পিস
আশি পিস, আশি পিস ড্রেস রিটার্ন আসছে, মানে বুঝেন আশি পিস ড্রেস রিটার্ন। হ্যাঁ, পার্সেল কয়টা ছিল?
আশি পিস।
এই যে দেখেন রিটার্ন, হিসাব তো করো না মনে ভাবতাম না।
না, এখন একটু পরে টান দিব, মাত্র উঠাইছি।
আচ্ছা এই যে দেখেন, এই যে রিটার্ন ড্রেস, রিটার্ন ড্রেস যার লাগছে বিকাশ করে মেসেজ পাঠিয়ে দেন। এটা যার চাই প্রাইস আসছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, সরি কি বলে আটশো পঞ্চাশ টাকা, ডিসকাউন্ট প্রাইসে দিয়ে দিলাম আটশো পঞ্চাশ টাকা। বিকাশ করে আমাদের পেজ ইনবক্স করে ফেলেন। বডি সাইজ আছে ফর্টি ফোর ফর্টি সিক্স ইঞ্চি, লম্বায় আছে ফর্টি সেভেন ইঞ্চি, মাত্র আটশো পঞ্চাশ। যার চাই বিকাশ করে পেজ ইনবক্স করে ফেলেন, ঠিক আছে? এটা দেখেন এগারোশো পঞ্চাশ ছিল, এটা যে নিবেন আজকে এক হাজার পঞ্চাশ টাকা, ঠিক আছে? জিমিচু ম্যাটেরিয়ালের একটা টু পিস মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। বিকাশ করে আমাদের পেজ ইনবক্স করে ফেলেন, প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। আমরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিসটা প্রোভাইড করছি, ঠিক আছে? তো যারা নতুন আছেন অবশ্যই বিকাশ করে মেসেজ পাঠাবেন। এই ফোর পিসটা ছিল বারোশো পঞ্চাশ টাকা প্রাইস, এটা আমি আজকে দিয়ে দিচ্ছি এক হাজার পঞ্চাশ টাকা। লাহোরি সিল্ক উইথ চুনরি প্রিন্ট, ঠিক আছে? মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। বিকাশ করে পেজ ইনবক্স করে ফেললে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। মাত্র এক হাজার পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ টাকায় ফোর পিস পাচ্ছেন এক হাজার পঞ্চাশ টাকা, ঠিক আছে?
এত ছিল না কেচি তো পাইছে অগত্যা কেচি নিয়ে হোটেল
এটা যাচ্ছে দেখেন খুব সুন্দর আছে, বডি সাইজ আছে ফর্টি ফোর ফর্টি সিক্স ইঞ্চি, এটা এগারোশো পঞ্চাশ ছিল, এটা দিয়ে দিচ্ছি মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
ও কয়টা কেচি লাগবে ওই জায়গা আমি নিয়ে লাগাই না।
দেখেন খুব সুন্দর একটা কারচুপি টু থ্রি পিস আছে জিমিচু ম্যাটেরিয়ালের, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, ঠিক আছে?
দেখছি। তিনটা দিবা।
যার যেটা চাই স্ক্রিনশট কন্ট্যাক্ট নাম্বার দিয়ে পেজ ইনবক্স করলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। ফার্স্ট ফার্স্ট আমাদেরকে অর্ডার দিয়ে দিবেন। এটা যার লাগছে তিনশো পঞ্চাশ টাকা, কটনের একটা ড্রেস মাত্র তিনশো পঞ্চাশ। বিকাশ করে আমাদের পেজে মেসেজ পাঠিয়ে দেন। কটন থ্রি পিস প্রাইস আসছে তিনশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? স্ক্রিনশট কন্ট্যাক্ট নাম্বার দিয়ে লারুজা ফ্যাশনে মেসেজ পাঠালে অর্ডার কনফার্ম হবে। আচ্ছা, এটা আমাদের আঠারোশো আশি টাকা ছিল, এটা যে নিচ্ছেন আঠারোশো পঞ্চাশ দিয়ে দিচ্ছি, আঠারোশো পঞ্চাশ টাকা। ওগুলো মিক্স করে দিয়ে দিও। আঠারোশো পঞ্চাশ টাকা, ম্যাটেরিয়াল পিওর কটন, সম্পূর্ণ সুতার কাজ করা আছে, অনেক জোস একটা ড্রেস, মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা, হান্ড্রেড পার্সেন্ট কটন। এটা হচ্ছে পাকিস্তান ইন্সপায়ার একটা কটন, প্রাইস দিচ্ছি মাত্র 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 হচ্ছে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। বিকাশ করে পেজ বক্স করে ফেলেন। এটা যার চাই দেখেন আঠারোশো পঞ্চাশ, জোস একটা ড্রেস আছে এটা, মাত্র এক হাজার আটশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? বিকাশ করে পেজ বক্স করবেন অর্ডারটা কনফার্মের জন্য, মাত্র আঠারোশো পঞ্চাশ। এটা সালোয়ার, ঠিক আছে? মাত্র এক হাজার আটশো পঞ্চাশ টাকা।
যার যেটা চাই বিকাশ করে পেজ বক্স করে ফেলেন। এটা যার চাই প্রাইস আসছে মাত্র নয়শো পঞ্চাশ টাকায়। জোস একটা কালার আছে, মাত্র নয়শো পঞ্চাশ টাকা, ঠিক আছে? যার লাগছে বিকাশ করে মেসেজ পাঠিয়ে দেন, মাত্র নয়শো পঞ্চাশ টাকা। সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস পাচ্ছেন, ঠিক আছে? এটা যার চাই, এটাও সুন্দর একটা অর্গ্যানিক কটন আছে, মাত্র নয়শো পঞ্চাশ। তাড়াতাড়ি বিকাশ করে পেজ বক্স করে ফেলেন। এটা সালোয়ার ইনার, হ্যাঁ, প্রাইস মাত্র নয়শো পঞ্চাশ টাকা, মাত্র নয়শো পঞ্চাশ টাকা। যার চাই বিকাশ করে মেসেজ পাঠিয়ে দেন, ঠিক আছে? তারপর দেখেন এটা যার চাই খুব সুন্দর আছে, এটা দিয়ে দিচ্ছি হচ্ছে আপনার মাত্র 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 হচ্ছে আটশো টাকায় দিয়ে দিলাম, ঠিক আছে? এটা রেগুলার প্রাইস ছিল এক হাজার পঞ্চাশ টাকা, মাত্র আটশো টাকাতে টু পিস পাচ্ছেন লাহোরি সিল্ক টু পিস। তাড়াতাড়ি বিকাশ করে মেসেজ পাঠিয়ে দিবেন অর্ডার কনফার্মের জন্য, ঠিক আছে? এটা যার লাগছে চমৎকার একটা জয়পুরি প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র মাত্র জয়পুরি টু পিসের প্রাইস আসছে মাত্র ছয়শো আশি টাকা। জয়পুরি টু পিস প্রাইস আসছে ছয়শত আশি টাকা। বিকাশ করে পেজ এন্ড বক্স করে ফেলেন, জয়পুরি টু পিস ছয়শো আশি টাকা। এটা খুব সুন্দর আছে, এক হাজার আশি টাকায় পাচ্ছেন, রেগুলার প্রাইস যদিও তেরোশো পঞ্চাশ টাকা। এটা two piece, body size forty four forty six inch. ওড়নাটা দেখেন অর্গানজার মধ্যে সম্পূর্ণ সুতার কাজ করা, জোস একটা ম্যাটেরিয়ালের ড্রেস, মাত্র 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 হচ্ছে আপনার এক হাজার আশি। বিকাশ করে পেজ এন্ড বক্স করে ফেলেন, ঠিক আছে? এটা যার চাই প্রাইস নয়শো পঞ্চাশে দিয়ে দিলাম। এটার ভিতরে ইনার দিয়ে রেডি করা আছে, যেটা কিনা আপনার ছয় সাতশো টাকা মজুরি চলে যাবে, সেখানে আমরা ইনার দিয়ে রেডি করে দিয়েছি। এটা ওড়নাটা body size forty four forty six inch, লম্বায় ফর্টি সেভেন ইঞ্চি, নাইন ফিফটিতে দিচ্ছি। সাথে একটা সালোয়ার পরে পরে ফেলবেন, ঠিক আছে? এটা বাটল গ্রিনের মধ্যে নয়শো পঞ্চাশ টাকা। এটা যার চাই, এটা তেরোশো পঞ্চাশ ছিল, এটা যে নিবেন আজকে এগারোশো পঞ্চাশে দিয়ে দিচ্ছি। সুন্দর একটা ড্রেস, বডি সাইজ আছে ফর্টি ফোর ফর্টি সিক্স ইঞ্চি, লম্বায় ফর্টি সেভেন ইঞ্চি, ওড়না এটা সালোয়ার, এগারোশো পঞ্চাশ টাকা। আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে যাত্রাবাড়ি ধলপুর খালিকুজ্জামান স্কুল গলি, ঠিক আছে? আপনারা আমাদের শোরুম ভিজিট করে নিতে পারেন। এটা দেখেন লাহোরি সিল্ক আটশো টাকায় টু পিস, মাত্র এইট হান্ড্রেড টাকা। জাস্ট আজকে যে প্রাইস গুলোতে পাচ্ছেন, এটা আমাদের জাস্ট হচ্ছে ইয়ার এন্ডিং এ পাচ্ছেন, ঠিক আছে? জাস্ট ইয়ার এন্ডিং এ পাচ্ছেন। দেখেন এটা নয়শো পঞ্চাশ, ভাবা যায়, এটা এগারোশো আশি ছিল, এগারোশো আশি ছিল, মাত্র নয়শো পঞ্চাশ টাকা। বিকাশ করে আমাদের পেজ এন্ড বক্স করে ফেলেন। আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে যাত্রাবাড়ি ধলপুর খালিকুজ্জামান স্কুল গলি, ঠিক আছে? শোরুমে চলে আসেন, আপনারা দেখে শুনে প্রোডাক্ট নিতে পারবেন। এটা ছিল বারোশো পঞ্চাশ কোটা ওড়নার মধ্যে, এটা সম্পূর্ণ সুতার কাজ করে, একদম মোস্ট ডিমান্ডিং একটা ডিজাইন, পেঁয়াজ কালারের মধ্যে, body size forty four forty six inch, লম্বা ফর্টি সেভেন ইঞ্চি। এটা হচ্ছে দুপাট্টা, এটা বারোশো পঞ্চাশ ছিল, তো এটা দুই তিন পিস আছে। এটা দিয়ে দিলাম হচ্ছে আপনাদেরকে আমি মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। ভাবা যায়, এক হাজার পঞ্চাশ টাকায় পাচ্ছেন আমাদের ভাইরাল ড্রেসটা, এক হাজার পঞ্চাশ টাকা। আমাদের শোরুম অ্যাড্রেসটা রিপিট করছি, যাত্রাবাড়ি ধলপুর খালিকুজ্জামান স্কুল গলি। দেখেন এটা সাতশো পঞ্চাশ। এই ড্রেসটা আজকে একটা অর্ডার আসছে, অফিস অর্ডার দিছিলাম, তানজিনারে দাও, যে অফিস অর্ডার নাকি এই ড্রেসের একটা স্ক্রিনশট দিছিল, জিগা অর্ডার।
দেখেন এটা যার চাই প্রাইস আসছে সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ টাকা।
এটা একটা অফিসারের অর্ডার।
স্ক্রিনশট দিন, বক্স করে ফেলেন। সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, দুইটা দেখো।
সামনের দিকেই আছে দেখো। যারা নতুন আছেন বিকাশ করে মেসেজ পাঠাবেন।
জামা কি করছে?
কি এটা?
জামা কই পাইছি?
যারা নতুন আছেন বিকাশ করে পেজ ইন বক্স করে, আচ্ছা না পাইলে দাওয়াই না, দেখাই দিই ভিডিওতে। এটা দেখেন খুব সুন্দর, এটা খুবই চমৎকার আছে। ফার্স্ট ফার্স্ট আমাদেরকে বিকাশ করে মেসেজ পাঠিয়ে দিবেন। প্রাইস দিয়ে দিচ্ছে মাত্র বারোশো টাকা ছিল, এটা এগারোশো টাকা দিয়ে দিচ্ছি, এগারোশো টাকা দিয়ে দিচ্ছি, এগারোশো, এগারোশো টাকায় দিয়ে দিচ্ছি, ঠিক আছে, মাত্র এগারোশো টাকা, ঠিক আছে, তিনশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ।
দেখেন এটা যার চাই প্রাইস আসছে এগারোশো, এটা এটা আর আছে নাই বেশি, এগারোশো পঞ্চাশ, এগারোশো, এগারোশো পঞ্চাশ, এক হাজার একশো পঞ্চাশ টাকা, ঠিক আছে, মাত্র এক হাজার একশো পঞ্চাশ টাকা।
না, এটা নাই।
আফগানি সালোয়ারের ড্রেস এক হাজার একশো পঞ্চাশ। যার চাই বিকাশ করে আমাদের পেজ ইন বক্স করে দিবেন। এটা দেখেন বডি সাইজ আছে পঞ্চাশ প্লাস, লম্বা সাতচল্লিশ আটচল্লিশ ইঞ্চি, তিনশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন, ঠিক আছে, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। খুবই দারুণ একটা ড্রেস আছে, তিনশো পঞ্চাশ, মাত্র থ্রি হান্ড্রেড এন্ড ফিফটি টাকা। বিকাশ করে আমাদের পেজ ইন বক্স করে ফেলেন, ঠিক আছে। এটা যার চাই সুন্দর একটা ড্রেস, এটা একটু রিজেক্ট থাকার কারণে, যেখানে রিজেক্ট আছে, উড়নাটা অর্গানজা, প্রাইস দিয়ে দিচ্ছি সাতশো পঞ্চাশ টাকা। এটা কিন্তু আমাদের শহীদের একটা ড্রেস তেরোশো পঞ্চাশ ছিল, রিজেক্ট থাকার কারণে থ্রি পিস পাচ্ছেন সাতশো পঞ্চাশ টাকা। বিকাশ করে মেসেজ পাঠিয়ে দেন। থ্রি পিস প্রাইস আসছে সাতশো পঞ্চাশ। এটা যার লাগছে কটনের মধ্যে একটা ড্রেস, খুবই সুন্দর একটা কটনের একটা আইসক্রিম আছে, এটা মাত্র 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 দিয়ে দিচ্ছি। সালোয়ার চিকেন কারি করা পাচ্ছেন মাত্র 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 এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ টাকা। স্ক্রিনশট দিন, বক্স করে ফেলেন, এক হাজার পঞ্চাশ। খুব সুন্দর আছে। এটা দেখেন পঞ্চাশ প্লাস বডি, এটা সম্পূর্ণ ড্রেসের মধ্যে কাটচুপি ওয়ার্ক করা আছে, টু পিস। এটা যদিও চোদ্দশো পঞ্চাশ ছিল, এটা আজকে যে নিবেন এগারো পঞ্চাশে দিয়ে দিচ্ছি। ভিতরে ইনার আছে, এগারোশো পঞ্চাশ টাকা, ভেতরে এনার ইনার পাচ্ছেন। এটা যার চাই সুন্দর একটা লাহোরের সিল্ক, প্রাইস আটশো টাকায় দিয়ে দিলাম, ঠিক আছে, যদিও এগুলা নয়শো পঞ্চাশের ছিল, লাহোরের সিল্ক আটশো টাকা। জাস্ট হচ্ছে গিয়ে এগুলা বললাম না থার্টি ফার্স্ট নাইট উপলক্ষে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। আর মাত্র তিন চার দিন আছে এই বছরের, সো এটা ইয়ার এন্ডিং সেলে পাচ্ছেন, এই সপ্তাহটা পুরাটা এই সেলে যাবে। তারপর দেখেন এটা যার চাই খুব সুন্দর আরো একটা ড্রেস আছে, তাড়াতাড়ি বিকাশ করে মেসেজ পাঠিয়ে দেন, খুব সুন্দর আছে, এটা যার লাগবে বিকাশ করে পেজ ইন বক্স করলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। প্রাইস আটশো টাকা, ঠিক আছে, টু পিস প্রাইস আসছে মাত্র আটশো টাকা, টু পিস আটশো টাকা, ঠিক আছে।
সেম, এটার মধ্যে ফোর পিস, এটা আবার টু পিস।
এটা ফোর পিস দাও, এটা টু পিস আটশো, যে অর্ডার দিবেন বইলা দিয়েন, ঠিক আছে। আমি থ্রি পিসটা ফোর পিসটা দেখাই দিচ্ছি, ফোর পিসটা এক হাজার পঞ্চাশ, টু পিস আটশো, আর এটা হচ্ছে ফোর পিস এক হাজার পঞ্চাশ টাকা। হ্যাঁ, এই হচ্ছে কামিজ, এটা হচ্ছে সালোয়ার উন্না, আর এই হচ্ছে সালোয়ার ইনার, ঠিক আছে। মাত্র ওদেরকে বলে দিও তাইলে হবে, পরে যখন লাইভ শেষ, ভিডিও শেষে। এক হাজার পঞ্চাশ বিকাশ করে পেজ এন্ড বক্স করে ফেলুন অর্ডারটা কনফার্মের জন্য। এটা যার চাই প্রাইস আসছে মাত্র আটশো টাকা।
মাত্র এইট হান্ড্রেড টাকা। স্ক্রিনশট দিন, বক্স করে ফেলেন। শোরুম অ্যাড্রেস হচ্ছে যাত্রাবাড়ি ধলপুর খালিকুজ্জামান স্কুলগুলি, ঠিক আছে? এটা এগারোশো পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ ছিল। চিকেন কারি করা খুব সুন্দর একটা মারুন কালার, মাত্র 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 এগারোশো পঞ্চাশ টাকা। নাইস একটা ড্রেস, এক হাজার একশো পঞ্চাশ, ঠিক আছে? মাত্র এক হাজার একশো পঞ্চাশ টাকা। বিকাশ করে পেজ ইন বক্স করে ফেলেন। এটা যাচ্ছে forty four forty six inch body, লম্বায় আছে ফর্টি সেভেন ইঞ্চি। প্রাইস দিয়ে দিচ্ছে এটা নয়শো পঞ্চাশ টাকা। কটনের মধ্যে টু পিস, মাত্র নয়শো পঞ্চাশ টাকা। বিকাশ করে পেজ ইন বক্স করে ফেলেন, ঠিক আছে? এটা যাচ্ছে সুন্দর একটা ড্রেস আছে, প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র আটশো টাকা, ঠিক আছে? এটা অন্য কোথায়? প্রাইস মাত্র আটশো টাকা, ঠিক আছে? আটশো টাকা, এটা আটশো টাকা, এটা ওড়না আছে, হ্যাঁ আটশো টাকা। যারা নতুন আছেন অবশ্যই বিকাশ করে পেজ এন্ড বক্স করবেন, বিকাশ ছাড়া কোনো অর্ডার কনফার্ম হবে না। এটা দেখেন তিনশো পঞ্চাশ, ব্ল্যাক কালারের মধ্যে আছে, এটা বারিশ তিনশো পঞ্চাশ টাকা। বিকাশ করে আমাদের পেজ এন্ড বক্স করে ফেলবেন, মাত্র তিনশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? তিনশো পঞ্চাশ। ঠিকানা ফোন নাম্বার দিয়ে পেজ ইন বক্স করলে অর্ডারটা কনফার্ম হবে। এটা যাচ্ছে forty four forty six inch body আছে, এটা খুবই নাইস একটা সারারা ড্রেস। এই হচ্ছে ড্রেসটা, এটা হচ্ছে ওড়না, আর এই হচ্ছে সারারা। এটা ছিল মেবি চোদ্দশো পঞ্চাশ, আজকে যে নেবেন বারোশো পঞ্চাশ টাকা। সারারা ড্রেস মাত্র বারোশো পঞ্চাশ, ঠিক আছে? মাত্র বারোশো পঞ্চাশ টাকা। এটা যার চাই খুব সুন্দর আরো একটা ড্রেস আছে, প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র আটশো টাকা, ঠিক আছে? মাত্র এইট হান্ড্রেড টাকা। বিকাশ করে পেজ ইন বক্স করে ফেলেন, প্রাইস আসছে আটশো টাকা। এটা যার চাই, এটা বারোশো পঞ্চাশ টাকা প্রাইস ছিল, শিমারি সিল্কের মধ্যে নাইস একটা কালার টু পিস, এটা দিয়ে দিচ্ছি মাত্র ওয়ান থাউজেন্ড টাকা, হ্যাঁ এক হাজার টাকা, এক হাজার টাকা। বিকাশ করে মেসেজ পাঠিয়ে দেন, এক হাজার টাকা। এটা যার চাই প্রাইস আসছে তিনশো পঞ্চাশ টাকা কটনের মধ্যে। আমরা হচ্ছে এই ভিডিওটা এখানে আপলোড করে দিচ্ছি, পরবর্তীতে আমরা আরেকটা ভিডিও করে দিচ্ছি, ঠিক আছে? সো ততক্ষণ পর্যন্ত এটা যার লাগবে স্ক্রিনশট দিন, বক্স করে ফেলেন। সবাইকে টাটা।